নдим ভাই আমি কিন্তু আপনাদের ভিউয়ারদের জন্য দারুণ একটা অফার রাখছি যারা এই ভিডিওতে 50000 ভিউ বানায় দিতে পারবে এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করতে পারবে তাদের জন্য কিন্তু দুইটা টি-শার্ট কিন্তু ফ্রি থাকবে ভাই যারা হচ্ছে 50000 ভিউজ করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন তাদের থেকে কিন্তু বাছাই করে দুইজনকে এরকম প্রিমিয়াম টি শার্ট কিন্তু গিফট করা হবে চলে আসে আমাদের নতুন একটা শার্ট চলে আসে ভাইরাল লুই ভুটনের অনেক নামি দামি একটা ব্র্যান্ডের তারপর এই একটা কালেকশন আছে এগুলো কিন্তু কোনো মিক্স নাই ভাই হ্যাঁ তারপর এই দেখেন চিনিগুড়া ফেব্রিকের একটা কালেকশন দেখেন দেখেন অ্যাশ কালারের ভিতরে বাটন গুলো দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির বাটন তারপর এই দেখেন পেট্রোল কালার একটা প্রোডাক্ট আছে এগুলো তিন পিস 1200 টাকা করে কিবেন এই ব্র্যান্ড ভাই এত মানুষের পছন্দ ভাই ঠিক আছে আয়না ভাই সাথে ভাই না ঠিক আছে চাইনিজ ফেব্রিকের ভিতরে ফেব্রিকটা ধরলে বুঝবেন খুব তারপর এই একটা কালেকশন আছে এই দেখেন কি সুন্দর প্রিন্টটা দেখছেন ভাই প্রিমিয়াম কোয়ালিটি লেখার ভিতরে দেখেন প্রিন্টের ভিতরে কিন্তু একটা লেখা আছে হ্যাঁ তবে এই দেখেন বেবি পিঙ্ক এর ভিতরে নয়সের ভিতরে একটা কালেকশন আছে কি সুন্দর একটা কালেকশন ডিওর ভিতরে ফুল বডিতে ঠিক আছে ধরলে এগুলো বুঝতে হবে এগুলো খুব আরামদায়ক ফেব্রিক প্রিন্টের ভিতরে একটা টেক্সচার আছে এটার ভিতরে ঠিক আছে এই আইডিয়াস এর ভিতরে একটা কালেকশন আছে হ্যাঁ এইটা এই একটা কালেকশন আছে এসেনশিয়াল এর ভিতরে डिफरेंट হ্যাঁ ভাই এটা কাপড়টা কিন্তু খুব সফট ভাই এটা গায়ে দিলে ভাই বুঝতে পারবেন ভাই এই দেখেন কটন এর ভিতরে আচ্ছা এলসি কটন এর ভিতরে এই একটা কালার এটা খুব সুন্দর একটা কালার ঠিক আছে ফেব্রিকে কিন্তু ডান

আর যারা হচ্ছে তাদের এই শপটা চিনেন না তাদের জন্য কিন্তু আজকে শপের লোকেশন প্লাস কিভাবে আপনারা অনলাইন অর্ডার করবেন সবগুলো কিন্তু বিস্তারিত জানাবেন হচ্ছে তানবীর ভাই

তাদের মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এগুলো কিন্তু বাইরে আরো বেশি বিক্রি করে হাজার বারোশো করে বিক্রি করে বিভিন্ন বারোশো করে বিক্রি করে আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্সেল

কাছে নিলে দেখতে পারবেন এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে এটা কালার আছে আমি দেখা দিই এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল তারপর এই একটা কালেকশন আছে দেখেন এস কালারের ভিতরে বাটন গুলা দেখেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির বাটন গুলা ঠিক আছে এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ যাবে তিনটা এম এল এক্সেল তারপর এই একটা কালেকশন আছে এগুলো পড়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ যাবে তিনটা এম এল এক্সেল লাইট অরিজ কালার ভিতরে তারপর লুই বুটনের ভিতরে লুই বুটনের ভিতরে আরেকটা কালার চলে আসছে সুন্দর একটা ফেব্রিক চলে আসছে এগুলো হচ্ছে হিউজ পরিমাণ সেল হয়েছে আমার এই পূজাতে এবার ঠিক আছে তার জন্য আবার নিয়ে আসা এগুলো বই যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে রঙ্কজ গ্যারান্টি উঠলে নিয়ে আসবেন নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিবো তারপর এই একটা কালেকশন আছে দুই বুটনের ভিতরে আপনার মাস্টার কালারের ভিতরে এগুলো বয়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্স এল চিনিগুড়া ফেব্রিকসের ভিতরে স্কাই ব্লু কালার এবং এবং হোয়াইট কালারের ভিতরে একটা কালেকশন আছে দেখেন খুব সুন্দর শার্টগুলো খুব আরামদায়ক ফরমাল ক্যাজুয়াল দুই ভাবে এগুলা পড়তে পারবেন এগুলা পাওয়া যাবে 650 টাকা করে তারপর এই দেখেন পেট্রোল কালার একটা প্রোডাক্ট আছে হ্যাঁ পেট্রোল কালারের ভিতরে এগুলা পাওয়া যাবে এগুলা 100% কটন এর ভিতরে ভাই ঠিক আছে 100% কটন এর ভিতরে গরমে ভিতরে আরামে পড়তে পারবেন এগুলা পাওয়া যাচ্ছে মাত্র 650 টাকা করে তারপর এই যে দেখেন একটা কালেকশন ব্লু কালার এর ভিতরে ঠিক আছে এগুলা পাওয়া যাচ্ছে মাত্র 650 টাকা করে ছাই যাবে তিনটা এম এল এক্স এল এবং আমাদের 3 পিস 1200 টাকার অফারটা কিন্তু এখনো আছে ঠিক আছে সামান্য পরিমাণ স্টক আছে এখন এই এইগুলো দেখা দিচ্ছে আমি এগুলো তিন পিস বারোশো টাকা করে না না কাপড় ভালো এগুলো কাপড় কিন্তু ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি শুধু আমার এগুলা চলে আছে দেখে এগুলো এখন অফারে দিয়ে দিচ্ছে আরকি এগুলো পরে যাবে তিন পিস মাত্র বারোশো টাকা সাইজ হবে তিনটা এম এল এম এল তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন এস কালের ভিতরে তিনটা করে সাইজ হবে এম এল প্রাইস তিন পিস মাত্র বারোশো টাকা যদি কেউ এক পিস নিতে তাহলে মাত্র পাঁচশো টাকা দুই পিস নিলে টাকা অলিভ কালার ভিতরে একটা কালেকশন আছে দেখেন কি সুন্দর কালেকশন হ্যাঁ এইগুলো পরে যাবে মাত্র তিন পিস বারোশো টাকা করে কিভেন কালারের ড্রপ শোল্ডারের শার্ট এগুলো বারশো টাকা করে ভাই এই শার্টগুলা এগুলো শীতে গরমে দুই ভাবে পারবেন ঠিক আছে ভাই এগুলো পাওয়া যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ বারোশো টাকা তিন পিস বারোশো টাকা এই যে দেখেন সুন্দর কালেকশন এইগুলো ভাই নর্মাল সপ্তাহে নিতে গেলে ছশো সাড়ে ছশো টাকা লাগবে ঠিক আছে আমি আগে সাড়ে ছশো করে বিক্রি করতাম এখন এগুলা স্টক কিনে দিয়ে দিচ্ছি মাত্র তিন পিস বারোশো টাকা করে ঠিক আছে দেখেন তিন পিস মাত্র বারোশো টাকা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু টি শার্টটা চলে আসছে আমি দেখা দিব ঠিক আছে আমি আগে শার্ট গুলো দেখা দিচ্ছি হ্যাঁ আগে শার্ট গুলো দেখা দিচ্ছি ডিওর এর ভিতরে একটা কালেকশন আছে ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এগুলো পড়ে যাবে তিন পিস বারোশো টাকা করে তারপর এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন এগুলো পড়ে যাবে তিন পিস বারোশো টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্সেল ডিওর ভিতরে ব্ল্যাক এর ভিতরে একটা আছে

হ্যাঁ লুই ফুটনের ভিতরে এটা পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে বুকের ভিতরে কিন্তু একটা প্রিন্ট লোগো দেওয়া আছে এগুলো এটার ভিতরে কালার চলে সুন্দর একটা কালার লাইট কালার প্যান্ট দিয়ে পড়লে খুব ভালো লাগবে এগুলো মাত্র টাকা করে ঠিক আছে চাইনিজ চাইনি ধরে বুঝতে পারেন খুব আরামদায়ক ফেব্রিক হ্যাঁ আর এগুলো কিন্তু খুব আরাম গরমে খুব আরাম লাগবে ঠিক আছে হ্যাঁ এই একটা প্রিন্ট আছে ভিতরে ভিতরে ছোট ছোট করে প্রিন্ট আছে এগুলো পড়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল এক্সেল তারপর এই একটা কালেকশন আছে দেখছেন ভাই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এইগুলো পরে যাবে মাত্র ছয়শ পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল এক্স তারপর উড এর ভিতরে একটা দেখেন কি সুন্দর একটা ভিতরে লেখার ভিতরে প্রিন্টের ভিতরে কিন্তু একটা লেখা আছে হ্যাঁ আছে এগুলো পরে যাবে ছয়শো পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল

সবাই পরে ভাই একশো দুশো টাকা যেমন সবাই পরে এখন তাদের সাথে আপনারা যদি যোগ করেন তাহলে ভাই ঠিক আছে এই দেখেন দুই একটা ভিতরে আছে এগুলো পরে যাবে পাঁচশো টাকা করে মাত্র পাঁচশো টাকাটা কিন্তু চাইনিজ ভিতরে হ্যাঁ তারপরে একটা কালেকশন আছে এটা পাঁচশো টাকা করে জার্সি ফেব্রিক এর ভিতরে সাই যাবে তিনটা এম এল এক্সেল এবং ভিতরে একটা কালেকশন আছে এটা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে যাবে কিন্তু চাইনিজ চাইনি কটনের ভিতরে ঠিক আছে ধরলে এগুলো এগুলো খুব আরামদায়ক এই হাই ইঞ্চ এই যে লেখাগুলো আছে যদি এগুলো উঠে যায় নিয়ে আসবেন আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব একবারে ভাই ঠিক আছে যেটা সত্য কথা ভাই ব্যবসা করবো ভালোভাবে ব্যবসা করবো একটা কালেকশন আছে এটা ছয়শ পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল এর ভিতরে একটা কালেকশন আছে দেখেন ঠিক আছে প্রিন্ট গুলো কিন্তু খুব ভাই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট দেখেন যদিও পাতলা কিন্তু টান মালা কিন্তু ফাটে না আচ্ছা আচ্ছা ঠিক আছে এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল এক্স এল তারপর এই একটা কালেকশন আছে ঠিক আছে এটা কিন্তু বুকের ভিতরে এমব্রয়ডারিতে কাজ করা ভাই বুকের মধ্যে এমব্রয়ডারি হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা এটা পড়ে যাবে মাত্র 650 টাকা করে সাইজ তিনটা এম এল এক্স এল এবং বসের ভিতরে এই ব্লু কালারটা কিন্তু আবার চলে আসছে ঠিক আছে এই প্রিন্টটা দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আপনি এই যে 150 টাকা কিন্তু ভাই এত প্রিন্ট ভালো দিবেন ভাই একটা প্রিন্ট করতেই ভাই 150 টাকা লাগে ভাই ঠিক আছে ভাই আমাদের যে যে কোয়ালিটির আপনার প্রিন্টগুলা ড্যাফ্রনের ভিতরে একটা কালেকশন আছে এটা এখন একটাই হবে হ্যাঁ এটা কিন্তু গ্লেসি একটু শাইনি ঠিক আছে আর প্রিন্টের ভিতরে একটা টেক্সচার আছে এটার ভিতরে ঠিক আছে এইগুলো পরে কিন্তু অন্য একদম ভিন্ন টাইপের কাপড় ঠিক আছে ভাই 650 টাকা একটা গেঞ্জি কিনবেন অবশ্যই আপনাকে ভালো একটা ফেব্রিক দেওয়া হবে তারপর এই যে দেখেন একটা কালেকশন আছে ঠিক আছে এটা কিন্তু আমি আবার রিস্টেক করছি এটা পরে যাবে মাত্র 650 টাকা করে কিন্তু বুকের ভিতরে কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে ঠিক আছে আর এই যে এইটা যেটা দেখছেন এটা কিন্তু মক ঠিক আছে হ্যাঁ মক এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 650 টাকা করে সাইজ যাবে তিনটা এম এল এক্সেল আইডিয়াস এর ভিতরে একটা কালেকশন আছে হ্যাঁ এটা এখন শুধু এল আর এক্সেল সাইজ হবে দুইটা সাইজ হবে এটার এম সাইজটা শেষ হয়ে গেছে এসএনসি এর ভিতরে একটা কালেকশন আছে দেখেন এটা অনেক ফুটে থাকে হ্যাঁ এটা কিন্তু অনেক ফুড এটা আর একটা কালার ছিল এটা শেষ হয়ে গেছে কালারটা এখন এই যে দেখেন গিভেন সি এর ভিতরে একটা ফেব্রিক আছে ঠিক আছে চালিয়ে কিন্তু অনলাইনে হ্যাঁ হোম ডেলিভারি করে দিতে পারব আমরা তারপরে এই যে দেখেন ওয়াফেল ফেব্রিকের ভিতরে চাইনিজ ফেব্রিক এইগুলা কিন্তু পরে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্স এল তারপরে এই যে দেখেন গিভেন সির ভিতরে একটা কালেকশন আছে ঠিক আছে এস কালারের ভিতরে এগুলো পরে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সাইজ তিনটা এম এল এক্স এল ভিতরে নাইক এই যে দেখেন নাইকের ভিতরে এম করা হ্যাঁ এগুলো পড়ে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্স তারপর এই একটা কালেকশন আছে এসেন্সিয়াল ভিতরে এল এক্স এল দুইটা সাইজ হবে এটার ভিতরে ঠিক আছে খুব সুন্দর একটা কালার আরো একটা কালার আছে দেখা দিই

এগুলো প্রাইস পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ভাই আটশো পঞ্চাশ টাকা করে আপনার এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড় তারপর কটনের ভিতরে এলসি কটনের ভিতরে ঠিক আছে এগুলো ফেব্রিক কিন্তু অনেক আরামদায়ক খুবই বাহির আরেক রকম ভাই ঠিক আছে এগুলো পেয়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে সাজাবে তিনটা এম এল এক্স এল আরেকটা কালার আছে দেখা দেয় এই একটা কালার খুব সুন্দর একটা কালার এটা পড়ে যাবে এটাও পেয়ে যাবেন আপনার আটশো পঞ্চাশ টাকায় তারপর এই একটা কালেকশন আছে এটা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকায় সাজাবে তিনটা এম এল এক্স এল তারপর আপনার এই যে দেখেন ভিনেক কলা ভিতরে একটা কালেকশন চলে আসছে ভিনেক কলা ঠিক আছে হ্যাঁ এটা পড়ে যায় আপনার মাত্র 850 টাকা ছাই হবে তিনটা এম এল এক্স এল তারপর এই যে দেখেন হোয়াইটের ভিতরে ওল্ড মানি পোলো হাফ জিপারের ভিতরে ভাই ঠিক আছে এটা ফেব্রিক এর একটা টেক্সচার দেওয়া আছে দেখেন আনলে বুঝতে পারবেন কাছে এগুলো কিন্তু খুব আরামদায়ক ফেব্রিক এগুলো পড়ে যাবে মাত্র 750 টাকা করে ভাই 750 টাকা করে তারপর এটা আরেকটা কালার আছে এই একটা কালার এইটা দেখেন এগুলো পড়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ছাই হবে তিনটা এম এল এক্সেল হ্যাঁ তারপর এই দেখেন জিপার ভিতরে একটা ফেব্রিক আছে ওয়াফেল ফেব্রিকের ভিতরে ঠিক আছে ফেব্রিকে কিন্তু ডান ডান বাম সব দেখা যায় এই পাশ থেকে ওই পাশ ঠিক আছে হ্যাঁ একদম এয়ার পাস করবে পুরো বডিতে আপনার এগুলো বয়স হচ্ছে মাত্র 750 টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্সেল তারপর এই দেখেন চাইনিজ ফেব্রিকের ভিতরে ওয়াফেল ফেব্রিকের ভিতরে এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র খুব আরামদায়ক ফেব্রিক এটা কিন্তু সুইংলেস হ্যাঁ এগুলো পড়ে যাবে হচ্ছে মাত্র 850 টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্সেল তারপর এই একটা কালেকশন আছে এটা দুইটা সাইজ যাবে এল এক্সেল এম আর এল এটা বোঝা যাবে আটশো পঞ্চাশ টাকা করে কাপড়ে কিন্তু টেক্সচার দেওয়া আছে অলিভ কালারের ভিতরে ধরলে বুঝতে হ্যাঁ আপনার কাজ করা আছে এগুলো বোঝা যাবে তারপর এই একটা কালেকশন আছে দেখেন বালান্সি ভিতরে ঠিক আছে ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা দেখেন কাজটা কিন্তু হাতে লাগে হ্যাঁ এটা কিন্তু হাতে কিন্তু হাতে লাগে ফেব্রিকের ভিতরে চাইনি যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে সাজ হবে তিনটা এম এল এক্স তারপর এই একটা কালেকশন চলে আসছে দেখেন কি সুন্দর একটা ফেব্রিক ভাই ফেব্রিকটা ধরলে না ধরলে ভাই বুঝতে পারবেন আমি ভাই হ্যান্ড ফিল করলে বুঝতে পারবেন হাতে একটা ফিল আছে খুব সুন্দর একটা ফিল আছে আর এগুলো পরলে কিন্তু খুব ভালো লাগবে আর কি এগুলো যেই পরুক তারপর এটা আরেকটা কালার আছে এই দেখেন কি সুন্দর একটা কালার হোয়াইট কালারের ভিতরে এগুলো পড়ে যাচ্ছে 950 টাকা করে আর এই যে এটা একটা লোগো দেওয়া আছে ছোট একটা লোগো দেওয়া আছে এগুলো পড়ে যাচ্ছে 950 টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্সেল এবং এই একটা কালেকশন আছে পোলোর ভিতরে এটা পড়ে যাবে আপনার 850 টাকা করে তিনটা কালার কম্বিনেশন ভিতরে এটা বোঝা যাবে একশো পঞ্চাশ টাকা করে তারপর এই একটা কালেকশন আছে গুচির ভিতরে এটা যাবে একশো পঞ্চাশ টাকা করে সাইজ হবে দুইটা এল আর এক্স এল আর এক্স এল হ্যাঁ তারপর এ একটা আছে ওয়াই এর ভিতরে এম আর এল দুইটা সাইজ হবে প্রাইস পাওয়া যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে এইগুলা কিন্তু আপনি পড়লে কিন্তু খুব আরামদায়ক খুব আরাম লাগবে তারপর এ একটা আছে এক কালারের ভিতরে এটা বোঝা যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা বুকে একটা হাই ইঞ্চি করে ছোট্ট দেওয়া আছে ঠিক আছে উঠলে নিয়ে আসবেন আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব তারপর এই যে ডিওর ভিতরে একটা কালেকশন আছে এটাও পাওয়া যাবে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা করে সাইজ হবে হচ্ছে লাগা এল সাইজ হবে এটার ঠিক আছে হ্যাঁ তারপর এই একটা আছে এটাও আপনার পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা এর একটা সাইজ হবে এম সাইজ তারপর এই একটা কালেকশন আছে হ্যাঁ এটা আপনার এল আর এক্সেল দুইটা সাইজ হবে ইউএস পোলোর ভিতরে এটা ভিতরে আরেকটা কালেকশন দেখা দিই এই যে দেখেন একটা কালার সুন্দর একটা কালার ঠিক আছে এইগুলো পোলার ভিতরে পেয়ে যাবে আমি ড্রপ শোলার কিন্তু হিউজ কালেকশন চলে আসছে আমি দেখা দিচ্ছি ড্রপ শোলার কিন্তু কালেকশন চলে আসছে হোয়াট ভিতরে এটা কিন্তু আমরা রিস্টোর করছে আবার ড্রপ শোলার হ্যাঁ এটা রিস্টোর করছে আবার তিনটা সাইজ হবে এমএল এক্সএল প্রাইস পড়ে যাবে মাত্র 700 টাকা করে তারপরে হ্যাঁ 700 টাকা করে এই যে দেখেন এই একটা কালেকশন আছে ঠিক আছে কিন্তু হাইনিচি প্রিন্ট গুলো আছে প্রিন্ট গুলো উঠে গেলে নিয়ে আসবেন আমি নতুন একটা প্রোডাক্ট দিয়ে দিব এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 700 টাকা করে

এগুলো পড়ে সাতশো টাকা করে সাইজ হবে তিনটা এম এল একটা এই একটা এটা আপনার দুইটা সাইজ হবে এম সাইজ আর হচ্ছে এক্স এল সাইজ যাবে মাত্র সাতশো টাকা করে আপনার সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন তারপরে একটা আছে অরেঞ্জ কালের ভিতরে ঠিক আছে আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাহিরে টাকা ডেলিভারি চার্জ অর্ডারটা কনফার্ম করতে হবে ভিতরে একটা কালেকশন আছে কারণ ঢাকার বাইরে অনেক সময় কাস্টমার প্রোডাক্ট পাঠালে ডেলিভারি চার্জ ছাড়া তখন কাস্টমার অনেক ঝামেলা হয় অনেকে নানি সুস্থ থাকে দাদা সুস্থ থাকে মাল রিসিভ করতে পারেন ঠিক আছে এ একটা কালেকশন আছে ফুল বডি প্রিন্ট করা ঠিক আছে ফেয়ারলেস এটা পয়া যাবে সাতশো টাকা করে সাই হবে তিনটা এম এল এক্স এল তারপর এ একটা আছে প্রাউডের ভিতরে

জগাসেরও কালেকশন আছে আমি দেখা দিব জগার্সের কালেকশন গুলা তারপরে ভাই ভাই যেহেতু শীত চলে আসছে ভাই ব্যাগি জগাস এগুলো তো লাগবেই ভাই ঠিক আছে ভাই এগুলো আমি আগে বিক্রি করতাম আটশো পঞ্চাশ টাকা করে এখন দিচ্ছি হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে ভাই সাতশো পঞ্চাশ টাকা করে সাইটা এম এল একটা কালেকশন আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাই হবে তিনটা এম এল এক্সেল সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি এইটা আসে ভিতরে একটা কালেকশন আছে এটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা করে এখন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি এই একটা আছে এক কালার ভিতরে এগুলো পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে তারপর এই একটা কালেকশন আছে এটাও পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো ফেব্রিক কিন্তু খুব আরামদায়ক ফেব্রিক ঠিক আছে এগুলো কিন্তু সহজে ভুজকা উঠবে না ঠিক আছে এগুলো পেয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা করে এক কালার ভিতরে লোয়ার কাট যে যারা চাচ্ছেন দেখেন নিজে কাটিং দেওয়া আছে হ্যাঁ কাটতে থাকবে এটা ভাঙচুর কাপড়ে ইয়া ঝুরঝুরি কাপড়ের ভিতরে এরা পেয়ে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে হ্যাঁ ভালো ভিতরে পড়তে চান এই যে এগুলো পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সাইজ হবে তিনটা এম এল এক্স এল হ্যাঁ তারপর এ একটা কালেকশন আছে এক কালের ভিতরে এটা হয়ে যাবে সাতশো পঞ্চাশ টাকা করে সাহেব তিনটা এম এল এক্স এল তারপর যারা জগার্স পড়তে যাচ্ছেন ঠিক আছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো আগে বিক্রি করতাম নয়শো পঞ্চাশ টাকা করে এগুলো দিয়ে দিব এখন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে সাইজ তিনটা এম এল এক্সেল তারপর একটা কালেকশন আছে এটা দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা করে তিনটা এম এল এক্সেল নাদিম ভাই আমি কিন্তু আপনাদের ভিউয়ার্সদের জন্য দারুণ কিন্তু একটা অফার রাখছি যারা এই ভিডিওতে পঞ্চাশ হাজার ভিউ দিতে পারবে এবং বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করতে পারবে তাদের জন্য কিন্তু দুইটা টি শার্ট কিন্তু ফ্রি থাকবে ভাই আচ্ছা ঠিক আছে আপনারা দিবেন কিভাবে এই টি শার্টটা আমরা দিয়ে দিব হচ্ছে তাদের তারা যদি সব আসে যায় সব এসে নিতে পারবে এবং যারা যদি কেউ যদি চায় যে ভাই আমাকে বাসায় পাঠাতেন তাহলে বাসায় পাঠাইতে পারবে ভাই তার জন্য কোনো সমস্যা নেই ভাই

আমাদের দোকান পাবে সব সব নাম্বার একশো তিপ্পান্ন যদি বলি তাহলে চন্দ্রমাস সুপার মার্কেট থেকে পশ্চিম দিকে তাকালে যে আট হাজার একটা বিল্ডিং আছে বিল্ডিং এর তলায় লিফ্টের তিন সব নাম্বার একশো তিপ্পান্ন যারা আপনাদের থেকে প্রোডাক্ট কিনবে তাদের জন্য তো এই অফারটা থাকবে হ্যাঁ তাদের অফার থাকবে ভাই ওকে তারা যারা কিনবেন এবং কিনবেন না কিন্তু বেশি বেশি কম দেখা যায় ভাই আপনি অর্ডার ঠিক আছে আপনার কমেন্ট এর আপনার নামও চলে আসে আপনার নাম চলে আসে তখন আপনি একটা জায়গায় দুইটা প্রোডাক্ট পেয়ে যাবেন ওকে তো ইনশাল্লাক দেখা হবে যদি আপনার এই ভিডিওতে পঞ্চাশ হাজার এবং কমেন্ট সেকশনে বেশি বেশি করে কমেন্ট করতে পারেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে করতে হবে হ্যাঁ তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি ভালো থাকবেন আল্লাহ হাফেজ